আপনারা যারা নিয়মিত খোঁজখবর রাখেন দেশের, সবাই নিশ্চয় জানার কথা, গত কয়েক সপ্তাহ থেকে বেনজির আহমেদের করা অর্থ সম্পদ, ধন সম্পত্তি নিয়ে দৈনিক কালের কণ্ঠের রিপোর্টটা এবং সেটা নিয়ে শোরগোল, সেটা নিয়ে দুদকের নড়াচড়া কতদূর গিয়েছে কিংবা আদৌ কিছু শুরু করেছে কি করেনি, এটা মোটামুটি ধারণা সবারই আছে যে কতটুকু এটা গিয়েছে। তার কিছুদিন পরেই মিল্টন সমাদ্দার, তাকেও নিশ্চয়ই আমরা সবাই চিনি, দেশে বিদেশে যারা আমরা বাঙালিরা আছি আমরা মিল্টন সমাদ্দারকে অনেকেই চিনি, যিনি অনেক বছর থেকে অনেক গরিব অসহায় দুস্থ মানুষদেরকে কিংবা সন্তানহারা পিতামাতা যারা আছে কিংবা বিতাড়িত বাবা মা যারা আছে, এরকম আরও অনেক অসহায় দরিদ্র কিংবা গরিব মানুষ কিংবা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত মানুষ যারা আছে তাদের সেবা যত্ন করে। এরকম একজন মানুষ যার আশ্রয়কেন্দ্রে অনেক মানুষই আছে, তিনি অনেক বছর ধরে এ ধরনের মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। তার নামে কিছু কি বলে অভিযোগ তোলা হয়েছে, তিনি টাকা পয়সা বিভিন্নভাবে মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন, তিনি নাকি মানুষের শরীরের যন্ত্রাংশ পর্যন্ত, কিডনি, চোখ, বিভিন্ন রকমের যন্ত্রাংশ খুলে খুলে বিক্রি করে দিচ্ছেন বিভিন্নভাবে। একেবারে সিম্পল ভাষায় আপনাদেরকে বললাম। তো গত 2-3 সপ্তাহ থেকে তাকে নিয়ে মোটামুটি সব জায়গায় একটা উত্তাল, ইউটিউবে ফেসবুকে আপনারা যারা নিয়মিত খোঁজখবর নেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন দেশের কিংবা দেশের বাইরে। এটা নিয়ে গত 2-3 দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটার আপলোড দেওয়া হয়নি। যাই হোক, যেটা হয়নি হয়নি। এখন কেন কথা বলছি হঠাৎ করে? কথা বলছি এই কারণে, কারণ এখন যখন ভিডিওটা বানাচ্ছি তার কিছুক্ষণ আগে আমি যখন বিভিন্ন বিষয় নিয়ে টকশো এবং কয়েকজন লোক আছে যাদের ভিডিও আমি নিয়মিত দেখি, দেখা লাগে, তাদের ভিডিও দেখতে দেখতে আমার সামনে আরও একটা ভিডিও আসলো যেখানে ডিবি পুলিশ প্রধান হারুন <clears throat> বক্তব্য দিচ্ছে এবং টাইটেলটা সেই ভিডিও ছিল যে মিল্টন সমাদ্দার গ্রেফতার হয়েছেন, তো তাকে নিয়ে কিছু কথা বলছে। আমি আর তো এখন সময় নাই, আমি পরে দেখব যে ভিডিওটা আসলে কি গ্রেফতার হয়েছে এতটুকু শিওর, আর পরে কি কারণে কি হয়েছে না হয়েছে। আমি চাই ঠিক আছে গ্রেফতার হয়েছে ভালো কথা, তাকে তার বিরুদ্ধে আনা যত রকম অভিযোগ আছে সেগুলো সত্য হোক মিথ্যা হোক, এটা একটা যাচাই বাছাই হওয়া উচিত। এটা সবাই মনে করে যে এরকম যদি কেউ একটা খবর আসে সেটা যাচাই বাছাই হবে না, তা তো হয় না। আমি এখানে মিল্টন সমাদ্দারের পক্ষে বিপক্ষে কিছুই বলবো না। যাই হোক, ভালো কথা, তিনি গ্রেফতার হয়েছেন, এটার একটা সত্যতা যাচাই হবে এখন। আলহামদুলিল্লাহ, very good news. Milton Samaddar গ্রেফতার হইল আজকে 2-3 সপ্তাহ মনে হয় নাই, মনে হয় বড় জোর 2 সপ্তাহ, ম্যাক্সিমাম গেলে 3 সপ্তাহই হবে। তার বিরুদ্ধে এইসব অভিযোগ হয়ে গেল।
তাকে পুলিশ ধরে ফেললো, গ্রেফতার করে ফেললো। এখন তো থানা হাজতে নেওয়া হবে, তার বিরুদ্ধে সব ধরনের যা যা করা উচিত যাচাই বাছাই করা, যে কোনো ধরনের তদন্ত তারা অবশ্যই করবে। আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল বেনজির আহমেদের কে নিয়ে যেই কালের কণ্ঠ, তার যেই সম্পত্তি বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, এটা হওয়ার পরে দুদক আজ পর্যন্ত একটা তদন্ত করলো না। ওই যে বিভিন্ন টকশোতে এখন গেলে দেখবেন যে অনেকেই বলতেছে দুদকেরকে একটু ধাক্কা না দিলে দুদক এসব বড় বড় রুই কাতলাদের পিছনে লাগে না। এটার বিপক্ষে অনেকে বলছে যেটা আদৌ সত্য না, দুদক তার নিজস্ব প্রক্রিয়ায় কাজ করে, অনেক কিছু তাকে ফলো করতে হয়। আজকে এক মাসের মতো হয়ে গেল, কোথায় তদন্ত কমিটি গঠন করবে, কোথায় কি করবে না করবে ব্যারিস্টার সাইদুল হক সুমন তাই একটা এটা দুদক যাতে এটা নিয়ে কাজ করে সেজন্য তিনি অভিযোগ তুলেছেন, এটাও আপনারা মোটামুটি জানেন। এই মিল্টন সমাদ্দার আর বেনজির আহমেদ, আপনারা যদি দুজনকে একটু কম্পেয়ার করেন যে কে কোন জায়গার মানুষ, কি লেভেলের মানুষ, তাহলে আপনাদেরকে চোখের সামনে সবকিছু পরিষ্কার হয়ে যাবে যে যারা বলে আসছে যে রুই কাতলাদের পিছনে দুদক লাগে না, তাদের পিছনে লাগাতে হলে অনেক বেশি ধাক্কা দেওয়া লাগে। এস আলম গ্রুপ কিংবা এরকম আরও যারা যারা অনেক কিছু ভয়ানক এই অভিযোগ নিয়ে যারা এখন ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে দুদক কোনো ব্যবস্থা নিতে পারলো না, পুলিশ কিছু করতে পারলো না, সেই ধরলো সেই মিল্টন সমাদ্দারকে ধরছে, ভালো কথা, এটা সাধুবাদ জানাই। কিন্তু এই যে কথা তো প্রমাণিত হইল, মানুষ যে বলে যে এসব চুনোপুটির পিছনেই ঘুরে, এগুলো হচ্ছে আইওয়াশ, এদেরকে ধরে ধরে দেখায় যে আমরা কাজ করছি, পুলিশ বলে আমরা সক্রিয় আছি। আসল যেগুলা সেগুলোকে আর ধরা ছোঁয়ার বাইরে থাকে, এগুলোর পিছনে তারা কোনো সময় নষ্ট করতে পারে না। এগুলো সময় নষ্ট না, মুখ দিয়ে বের হয়ে গেছে, মানে এদেরকে ধরতে পারে না, এদের ধরার জন্য তারা কোনো ই করতে পারে না, পদক্ষেপ নিতে পারে না। তারা ধরতে পারবে এই মিল্টন সমাদ্দারের মতো লোকদেরকে, আহসান হাবিব পেয়ারের মতো লোকদেরকে, কারণ তাদের এমন ক্ষমতা নাই, টাকা পয়সা নাই যেগুলো দিয়ে তাদেরকে ধরলে তারা কোনো একটা বড় অ্যাকশন নিতে পারবে। কথা আর বাড়াইলাম না, খেলা আরও বাকি আছে, খেলা আরও হবে, দেখবেন সবাই কি কি হয়। এখন এই মিল্টন সমাদ্দারকে নিয়ে ফেসবুক বিজি থাকবে, ইউটিউব বিজি থাকবে, বেনজির আহমেদের যা কিছু আছে, এই যে এতদিন ধরে যে একটা আলোচনা চলতেছিল সেটা চাপা পড়ে যাবে, এবং এই কারণে এই কাজটা করা হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে কি, আপনারা ধরতে পারছেন, এই বেনজির আহমেদের এইসব অবৈধ কর্মকার্যকলাপ, এই ধরনের অবৈধ এই ধন সম্পত্তি, এগুলো যে মানুষের সামনে চলে আসতেছে এবং যেভাবে ছড়াচ্ছে, এইগুলো লুকানোর জন্য এই এখন মিল্টন সমাদ্দারের মতো একজন লোকের উপরে এই জিনিসগুলো এনে ওই জিনিসটাকে হাইড করার ই চলতেছে, পায়তারা করতেছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
মানুষের চোখে ধুলা দেওয়া, I wash করা, এটাই হচ্ছে কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।